কত গল্পে আমাদের বারান্দা উঠোন ভেসে যায়, গল্প শুনি যারা চলে যায় তারা নাকি মাঝে মাঝে ফিরে আসে অমাবস্যা পূর্ণিমায়। অমাবস্যার সাথে আমার পরিচয় নাই, অচেনাকে আমি বড় ভয় পাই। প্রতি পূর্ণিমায় খুঁজি ও পাড়ার সেই প্রিয় মুখ, ঝিনুক হারানো ভয় ডরহীন ছেলেটির সেই সুখ। মনে হয় এই বুঝি সে ফিরে এসে আমাকেও সাথে নিয়ে যায়। প্রতি জ্যোৎস্নায় উত্তর মাঠ ভেসে যায়, আমি উত্তরে যাই পূর্বেও যাই, একটু ফিরে পশ্চিম দিকে চাই। দক্ষিণে অচেনা গাঁও, পর নদী মধুমতি, দক্ষিণে তোমাদের থাকার কথা নয়। জ্যোৎস্নাগুলো প্রতিবার ফিকে হয়ে যায়, যারা আসবে বলে চলে গিয়েছিল তারা আর ফেরে নাই। আমি তবু গল্প শুনি আমাদের বাড়ির উঠোন বারান্দায় তাহাদের গল্প ভেসে বেড়ায়।